বারদের আশ্রমে বাবা লোকনাথ বসে আছেন ভক্তবৎসা কল্পতরু রূপে। দূর দূরান্তর হতে কত মানুষ আসছে সাক্ষাৎ ভগবানের নবরূপ দর্শন করার জন্য। বাবা কলসে কলসে প্রেম ঢেলেই চলেছেন, কিন্তু এ যেন অমৃত সিন্ধু, বিলিয়ে শেষ করা সম্ভব নয়। তার অনন্ত করুণা সাগর হতে ভক্তগণ দুই এক বিন্দু কৃপালাভ করেই কৃতকৃতার্থ হচ্ছেন। বাবা লোকনাথের লীলা প্রসঙ্গে আমরা আরও একটি বিশেষত্ব লক্ষ্য করি। যখনই কোনো বন্ধ্যা নারী তার শরণাগতি নিয়ে তার কৃপার জন্য অশ্রু বিসর্জন করেছেন মাতৃত্ব লাভের বাসনায়, তখনই আমরা দয়াল বাবাকে বলতে শুনেছি, আমিই তোর ঘরে যাচ্ছি। এমনই কত নিঃসন্তান নারী হৃদয়ে দুঃসহ যাতনা এবং সামাজিক লাঞ্ছনা থেকে তিনি মুক্তি দিয়েছেন কত না গৃহবধূকে। ভারতের বহু সাধক এবং যোগীদের লীলা প্রসঙ্গে আমরা করুণায় বিগলিত হয়ে বন্ধ্যা নারীকে সন্তান হবার আশীর্বাদ দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করতে দেখেছি একাধিকবার, কিন্তু সকলের ক্ষেত্রেই আমি যাব তোর ঘরে এমন কথা বলে আশীর্বাদ দেওয়ার লীলা সত্যিই বিরল। এমনকি যারা কন্যা সন্তানের জন্যে বাবার করুণা ভিক্ষা চাইতেন তাদের বেলাও বাবা বলতেন ওই একই কথা। অনেকের ক্ষেত্রে একই কথা বলার জন্যে বহু ভক্তের মনে সংশয়ের কারণ হয়। বাবা তো এক, তবে তিনি কজনের সন্তানরূপে জন্ম নেবেন? একদিন এক ভক্ত সবার হয়ে সর্বসম্মুখে এই প্রশ্নটি বাবার সামনে উত্থাপন করেন। এক মধুর হাসি ছড়িয়ে যায় তার দিব্য চক্ষে। ভক্ত মনের সংশয় নিবারণকল্পে বলেন, ওরে তোদের তো কতদিন বলেছি নিজেকে ছাড়া দুয়ের অস্তিত্ব এই বিরাট ব্রহ্মাণ্ডের কোথাও দেখি না। আমি যে সব হয়েছি, আমি ছাড়া আর কে জন্ম নেবে বল? এ রহস্য তোরা বুঝবি না, সে চেষ্টা তোদের কোথায়? একটা সন্তান পেলেই তোরা খুশি, তবে তাই নিয়েই তোরা খুশি থাক। এমনই এক ভক্তিমতী নারী অন্নদা সুন্দরী দাসী বাবার অপার ঐশ্বর্যের মহিমার প্রতি আকৃষ্ট না হয়ে জননী হয়ে সন্তানের বাৎসল্য রসের আচ্ছাদনের জন্য লালায়িত হলেন। লোকনাথ তার ছোট্ট সন্তান, তার ভালো মন্দ ক্ষুধা তৃষ্ণা নিয়ে তিনিই সর্বদা চিন্তিত। হঠাৎ হঠাৎ তার প্রাণ সন্তানসম লোকনাথের জন্য হুহু করে ওঠে, আর তিনি সব কাজ ছেড়ে ছুটে আসেন আশ্রমে। প্রাণ ভরে দেখেন তার প্রাণপ্রিয় লোকনাথকে। এমনই এক অপরূপ মাধুর্য রসের সাধনায় তার দিন অতিবাহিত হতে থাকে। সেদিন তিনি আশ্রমে এসেছেন। তার প্রাণের গোপালের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে বসে আছেন তার খুব কাছটিতে। মনের মধ্যে এক অনাবিল শান্তি ছড়িয়ে আছে। এমন সময় বাবা লোকনাথ বলে ওঠেন, মা, তুই মা হয়েছিস, কই কোনো দিন তো কোলে করে বললি না। এই ভগবানের লীলা, কোথাও তিনি স্বইচ্ছায় পূর্ণ পুরুষরূপে ভক্তকে বলছেন, আমার শরণাগত হ, আমার উপর শাস্তাকে, আমি অনাদি অনন্ত। আবার কোথাও তিনি তার সব ঐশ্বর্যকে ভুলে ভক্তের ক্রোড়ে একটু শিশু সেজে কেবল প্রেমের ভিখারি। তাই তুলসীদাসজি তার প্রাণের ইষ্ট শ্রীরামচন্দ্রজির মাহাত্ম্য কীর্তন করতে গিয়ে বলেছেন, হরি অনন্ত, হরিকথা অনন্তা। অতি সহজ সরল মানুষ অন্নদা সুন্দরী সরলভাবে নিয়েই বলেন, বাবা, তোমার এত বড় শরীর আমার এই ছোট্ট করে কেমন করে ধারণ করব। তবে তুমি যদি কৃপা করো তাহলে এসো, দেখি পারি কিনা। অতি বাধ্য শিশুর মতোই লোকনাথ মহানন্দে এগিয়ে আসেন এবং অন্নদা সুন্দরীর কোলে বসে পড়েন। কিন্তু একই পরম বিস্ময়, অন্নদা সুন্দরী অনুভব করেন এক দিব্য আনন্দে তিনি ভরে উঠেছেন এবং লোকনাথের শরীরের ওজন একখণ্ড শোলা অপেক্ষাও হালকা। দিব্য আনন্দে বিহ্বল হয়ে মাতা অন্নদা সুন্দরী বলতে থাকেন, বাবা, আমি তোমার সামান্য মেয়ে, জ্ঞানহীন, ভক্তিহীন, তাই তো তোমার মহিমা না বুঝে অমন করে বলেছি। আজই আমি বুঝলাম তুমি কৃপা করলে আমি সব করতে পারি। তোমার কৃপার অসাধ্য কিছুই নেই। তুমি জীবন্ত ভগবান, তুমিই গোপাল কৃষ্ণ। ত্রিকালদর্শী বাবা লোকনাথ নবরূপে সাক্ষাৎ হরি। সাধারণ জীবের জন্মলগ্নেই নির্ধারিত হয় তার প্রারব্ধ অনুসারে জীবনের ঘটনা পরম্পরা। পূর্বজন্মকৃত কর্মের ফল অনুসারে যে প্রারব্ধ শরীর গ্রহণ তা সকলেই নির্ধারিত। জ্যোতিষশাস্ত্র বৈদিক যুগ থেকে মণি ঋষিমণি সমাদৃত হয়ে আজও সমাজে বিশেষ স্থান অধিকার করে আছে। মহর্ষি ভৃগুর জ্যোতিষতত্ত্ব সর্বজন বেদিত। সব বিদ্যারই প্রকৃত মহিমা প্রকাশিত হয় ঠিকঠাক আধার বিশেষ। ঋষির শুদ্ধ উপলব্ধিজাত জ্ঞান আজ মানুষ অশুদ্ধ মন বুদ্ধি দিয়ে কুলুষিত করছে। তাই জ্যোতিষশাস্ত্রের মতো পবিত্র বিজ্ঞান আজ অনেকাংশেই কুলুষিত। তবে আজও অনেক জ্যোতিষশাস্ত্রী আছেন যারা ঠিক ঠিক বিচার।